দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কত ভালো কাজ করে আর কত সুপার ফাস্ট। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, একদম অসাধারণ। হ্যালো friends, welcome to my another blogs. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আমাদের ভিডিওর আজকের মূল টপিক হচ্ছে গিয়ে মালয়েশিয়াতে হুয়াওয়ে ফোল্ডেবল ফোন X3। এটা একটু ওল্ড ভার্সন, নতুন ভার্সনটা এখনো রিলিজ হয়নি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবগুলা মডেল সব দেশে অফিসিয়ালি লঞ্চ হয় না, যার কারণে সব দেশে সবগুলা ফোন পাওয়া যায় না। আজকে ভিডিওটি এটাই নিয়ে। সো ফ্রেন্ডস, পুরো ভিডিওটি আপনারা দেখার জন্য সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন আমরা ফোনটাকে দেখি। সো ফ্রেন্ডস, এখন আমি আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের Bukit Bintang, খুব ফেমাস একটা জায়গা, প্যাভিলিয়ন টাওয়ারের ফ্লোর 5 হচ্ছে হুয়াওয়ের অফিসিয়াল স্টোর। তাহলে চলুন আমরা আগে ভিডিওটি শুরু করি। তো আমার হাতে এখন যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Huawei Mate X3, যে কিনা ফ্ল্যাগশিপ ফোন আর ফোল্ডেবল ফোন। ওকে, তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, দুটি ডিসপ্লে নিয়ে এই ফোনটি, সামনে এবং পিছনে। আর ক্যামেরা সেটআপটি কিন্তু অসাধারণ। গ্রিন কালার এবং কি ব্ল্যাক কালার, এই দুটি ফোন কিন্তু মালয়েশিয়াতে অ্যাভেলেবল, আর সবগুলা ফোন সবগুলা দেশে অ্যাভেলেবল না। এটা কিন্তু ব্যাটারি দুইটা সিস্টেম রাখা হচ্ছে, এক 5060 mAh battery, আর যেটা গ্লোবাল ভার্সন সেটা হচ্ছে 4800 mAh battery. এটা কিন্তু 66 ওয়াটের ফাস্ট চার্জিং এটাতে ব্যবহার করা হয়েছে। প্রথমটা দেখছি সেটা হচ্ছে 6.4 ইঞ্চির কোয়ালিটি ডিসপ্লে, রেজলিউশন কিনা 1080 বাই 2504 পিক্সেল, যা কিনা 120 Hz যেটা পাচ্ছেন। আর ভিতরে যে ডিসপ্লে 7.85 ইঞ্চির ওএলইডি ডিসপ্লে। ওকে, তো তাহলে চলুন এটার ভিতরে কি কি আছে আমরা আগে সেটা দেখি। তবে হাতে নিলে আলাদা রকম একটা ফিল পাওয়া যাবে। সেলফি ক্যামেরা কিন্তু সামনে এখানেও আছে ফোল্ডেবল, আর যখন আপনারা ছোট করবেন তখন এখানেও পাওয়া যাবে, আর বড় করলে তো ট্যাবের মতোই আপনারা ইউজ করতে পারবেন। চলুন তাহলে এটা দেখি ভিতরে কি কি আছে। পাচ্ছেন আপনারা 12 জিবি র্যাম এবং কি 512 জিবিতে পাচ্ছেন এটা। Welcome Snapdragon 8 plus generation হচ্ছে এটার 1। এটাতে কিন্তু গুগল প্লে স্টোর নেই, এটাতে কিন্তু নিজস্ব অপারেটিং সিস্টেম Harmony OS 3.1। তাহলে চলুন এবার আমরা এটার ক্যামেরাটা দেখব। তিনটি ক্যামেরা সেটআপ নিয়ে ফোনটি ফ্রেন্ডস। ফার্স্ট ক্যামেরাটি হচ্ছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, আর সেকেন্ড যে ক্যামেরাটি এটা হচ্ছে 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, 12 মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফটো। আচ্ছা চলুন তাহলে এটা আমরা কোয়ালিটিটা চেক করি কি অবস্থা। একটা ফটো যদি আপনাদেরকে তুলে দেখায়, হ্যাঁ এইভাবে করলে একরকম, আর যদি আপনারা যখন ফোল্ডেবল অফ করেন তাহলে দেখতে পারবেন যে তাহলে আর একরকম। তবে এখানে এভাবে করলে কোয়ালিটিটা একটু ভালো পাওয়া যায় মনে হচ্ছে। বিষয়টা কিন্তু এরকম না, সামনে এবং পিছনে দুটোতে কিন্তু একই সিস্টেম। একটা যদি ছবি তুলে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, যখন ছবি তোলার আগে কিন্তু একরকম ঝাপসা ঝাপসা ছিল, যখন ছবি তুলে ফেলছে মোটামুটি খুব স্মুথ, দেখতে পাচ্ছেন খুব শার্পনেস আর খুব ব্রাইট, অনেক সুন্দর লাগতেছে কিন্তু। ভিডিও করতে পারবেন আপনারা 4K-তে, 4K-তে যদি 60 FPS এ ভিডিও করেন স্মুথলি একটা ভিডিও পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, ওয়াও অসাধারণ কিন্তু। আর কমেও করতে পারবেন আপনারা, 720 1080-তে করতে পারবেন। হ্যাঁ, যথেষ্ট ভালো লাগছে। পোর্ট্রেট দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কত ভালো কাজ করে আর কত সুপার ফাস্ট। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, একদম অসাধারণ। যেহেতু এটা ফ্ল্যাগশিপ ফোন আর দামি ফোনের ব্যাপারগুলো সবসময় আলাদাই হয়। আপনারা জুম করতে পারবেন 10x zoom, আর আশা করা যায় নাইট মোডটা ভালো হবে। আপনারা তাহলে চলুন আমরা এটা পিছনের ক্যামেরা দেখে ফেলছি, এবার আমরা এটা সামনের ক্যামেরাটা দেখব। সামনের ক্যামেরাটা ফ্রেন্ডস ক্যামেরা কম দিয়ে ফেলছে 8 মেগাপিক্সেল, তবে কোয়ালিটি যথেষ্ট ভালো। ছবি তুলে যদি আপনাদের একটু দেখায়, 8 মেগাপিক্সেল ফ্রেন্ডস শুধু এই ক্যামেরাটা, পিছনে কিন্তু আরও একটা ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন এই যে সেলফি ক্যামেরা আরও একটা আছে, এটা কিন্তু 8 মেগাপিক্সেল। আচ্ছা, আর কি কি আপনারা করতে পারবেন সেটা যদি আপনাদেরকে একটু দেখায় ফ্রেন্ডস, আপনারা ভিডিও করতে পারবেন 4K-তে, 4K-তে ভিডিও করতে পারবেন। এটাতে কিন্তু 60 FPS এ ভিডিও করা সম্ভব, স্মুথলি ভিডিও এখানেও পাবেন আপনারা। অনেক কিছু দিছে কিন্তু ফ্রেন্ডস। স্ট্রিট মোডটাও কিন্তু যথেষ্ট ভালো করছে, আশা করা যায় নাইট মোডটা ভালো হবে। এবার চলুন এবার আমরা এটা এই সেলফি ক্যামেরাটা দেখি। ওয়াও, সেলফি ক্যামেরা এটা আরো জোস, ওয়াও অসাধারণ কিন্তু। ভিডিও করতে পারবেন আপনারা 1080-তে, আবার 4K 30 FPS এ করতে পারবেন, 60 FPS এ করা যাচ্ছে না, তার মানে হচ্ছে স্মুথলি ভিডিও সামনে খুব পাবেন না আপনারা। সো ফ্রেন্ডস, তাহলে চলুন আমরা এটার অফিসিয়াল দামটা জেনে নিই। অফিসিয়াল দামটা হচ্ছে ফ্রেন্ডস 12 জিবি র্যাম 512 জিবিতে যেটা পাচ্ছেন এটা হচ্ছে 7288 রিঙ্গিত এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস, ভিডিওটি ধারণ করা পর্যন্ত। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ব্লগ। ব্লগটি যদি আপনার ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, মালয়েশিয়াতে কোন মোবাইল, ড্রোন, ল্যাপটপ, ক্যামেরা কি সম্পর্কে আপনারা জানতে চান, কি ধরনের প্রাইস সম্পর্কে জানতে চান, কোন ডিভাইস সম্পর্কে জানতে চান, সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানতে পারেন। সো দেখাবো অন্য কোনো ভিডিও, ততক্ষণ সব ভালো থাকবেন, ধন্যবাদ।